বহুগুণে গুণী Ashna Habib Bhabna অভিনেত্রী হিসেবে পরিচিত হলেও তিনি নৃত্যে যেমন দক্ষ, তেমনি দক্ষ চিত্রাঙ্কনেও। বিভিন্ন সময়ে নিজের ভাবনা রং তুলির আঁচড়ে তুলে ধরেন ক্যানভাসে। এবার বাকস্বাধীনতা শিরোনামে সিরিজ ছবি আঁকলেন তিনি। এতে রয়েছে আটটি ছবি। মজার ব্যাপার হলো, ছবিগুলো এঁকেছেনও বছরের অষ্টম মাসের আট তারিখে। ফেসবুকে ছবিগুলো পোস্ট করে ভাবনা লিখেছেন, আটটি ছবি আঁকা যখন শেষ হলো তখন ঘড়িতে তিনটা তিন মিনিট। এই তিন নম্বরের সঙ্গে আমার সংযোগ ফিরে আসে। ভাবনার জন্মদিন তিন আগস্ট। যদিও ফিরে ফিরে জন্ম নেওয়ার লোভ আমার নেই। ষোলো জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে প্রাণ হারানো রংপুরের তরুণ শিক্ষার্থী আবু সাইদের একটি প্রতিকৃতি এঁকেছিলেন ভাবনা। সাইদের মৃত্যুর পরের দিনই ছবিটি ফেসবুকে প্রকাশ করেন অভিনেত্রী। সম্প্রতি সেই পোস্ট পুনরায় শেয়ার করে ভাবনা লিখেছেন, এবার তবে প্রকাশ্যে ফাঁসি দিন আবু সাইদের খুনিকে। বর্তমানের কাছে চাই নিরপেক্ষতা, স্বচ্ছতা, জবাবদিহিতা এবং আইনের সুশাসন।